স্ত্রীকে নিয়ে বাবার বিদ্রুপ মন্তব্যের জবাব দিলেন জাদেজা। ভারতীয় ক্রিকেটার rabindra jadeja ও তার স্ত্রী বিভাকে নিয়ে ইতিবাচক আলোচনা রয়েছে দেশটির ক্রিকেট ভক্তদের মাঝে। তবে প্রথমবারের মতো তাদের বিরুদ্ধে নতুন অভিযোগ শোনা গেল, তাও আবার এই তারকা অলরাউন্ডারের বাবার কাছ থেকে এলো গুরুতর অভিযোগ। পুত্রবধূ বিভার কারণে পারিবারিক কলহ হয় বলে দাবি জাদেজার বাবা অনিরুদ্ধ সিং জাদেজার। স্ত্রীর পক্ষ থেকে জাদেজা বাবার মন্তব্যের জবাব দিয়েছেন। গুজরাটি সংবাদ মাধ্যমকে দিব্য ভাস্করে দেওয়া সাক্ষাৎকারে প্রথম বিষয়টি সামনে আনেন অনিরুদ্ধ সিং, যা নিয়ে পরে ভারতের অন্যান্য সংবাদ মাধ্যমে প্রতিবেদন করেছে। তাই মুখ খুলতে অনেকটাই বাধ্য হয়েছেন জাদেজা। 35 বছর বয়সী এই তারকা তার বাবার সমালোচনা করে একটি পোস্ট করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে। এর আগে সাক্ষাৎকারে অনিরুদ্ধ সিং বলেন, আপনি কি চান সত্য কথা বলি? রবীন্দ্র এবং তার স্ত্রী বিভার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমরা তাদের কল দিই না, তারাও আমাদের কল দেয় না। তাদের বিয়ের 2 থেকে 3 মাস পরে সমস্যার সূত্রপাত। এখন আমি জামনগরে একাই থাকি আর rabindra jadeja বাংলাতে থাকে। এই শহরে থাকলেও আমাদের দেখা হয় না। তার স্ত্রী তাকে কি জাদু করেছে আমি জানি না। তিনি আরও বলেন, সে আমার ছেলে আর এই ব্যাপারে আমাকে পোড়ায়। এখন মনে হয় তাকে যদি বিয়ে না করতাম, সে ক্রিকেটার না হলেও ভালো হতো, তাহলে এখন আর এসব সমস্যায় পড়তে হতো না। অনিরুদ্ধ সিং এর দাবি, বিয়ে 3 মাসের মধ্যেই সে বিভা আমাকে বলেছে যে সব কিছু তার নামে লিখে দিতে হবে। এটা নিয়ে পারিবারিক কলহ তৈরি করে সে। পারিবারিকের অংশ হতে চায়নি, স্বাধীন জীবন চেয়েছে। আমার কিংবা ভুল হতে পারে, কিন্তু আপনি বলুন তো, আমার পরিবারের 50 জন সদস্য কি একসঙ্গে ভুল করতে পারে? পরিবারের কারো সঙ্গে সম্পর্ক নেই, শুধু ঘৃণা ছড়াই। আমি কোনো কিছুই লুকাতে চাই না। গত 5 বছর নিজের নাতনিরও মুখ দেখিনি। পরবর্তীতে সেই সাক্ষাৎকারে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা দেখে নিজের এক্স অ্যাকাউন্ট জবাব দিয়েছেন জাদেজা। গুজরাটি ভাষায় তিনি লিখেছেন, সাজানো সাক্ষাৎকারে কি বলা হলো, আসুন সেসব বর্জন করি। সন্দেহজনক সাক্ষাৎকারে যা কিছু বলা হয়েছে সেসব অর্থহীন এবং মিথ্যে। সেগুলো এক পক্ষের মন্তব্য যা আমি অস্বীকার করি। আমার স্ত্রীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা অনুচিত এবং নিন্দনীয়। আমার অনেক কিছু বলার আছে, কিন্তু সবার সামনে সেগুলো না বলাই ভালো। উল্লেখ্য, 2016 সালে বিভাকে বিয়ে করেন জাদেজা। পরের বছর এই দম্পতির ঘরে কন্যা সন্তান নিধানায় আগমন হয়। জাদেজার স্ত্রী বিভার বিজেপি থেকে জামনগর উত্তরে বর্তমানে এমএলএ, যেখানে তিনি কংগ্রেস থেকে নির্বাচনে দাঁড়ানোয় জাদেজার বোন নয়নাকে হারিয়েছে।